কইছি হাঁসশো টাকা দিয়ে আমারে, আমি একটু ওষুধ আনি। আও হলো না, রাও হলো না, কিনুই কইল না।
হ্যাঁ হ্যাঁ খাস কেটে
আপনার ছেলে,
ছেলে অন কেমন মনে হর
হ্যাঁ অত ঠিক
পেটের সন্তান।
হেডের সন্তান, হেডের সন্তান হইলে কি তৈব?
সন্তান ও তো হইলে এক পথে আমার রাজত্ব হয়, সাত পনেরো দুঃখ না কোনটা
কর্মে যান নাই, হেডত হইলে কি হইব?
হ্যাঁ হ্যাঁ,
এটা উঠে যা
কর্মটাই নষ্ট।
ওইসা গান গাইছে
আর নইলে আমরা এই দিন আছে, এইবার আট বাজার হইয়া খাইল হয়, যিহত আছেন আট বাজার হইয়া খাইল হয়, আরাম হইল না শরীরটা, আরামটা কইব।
ওটা গাও ঘুরিয়ে আসলে খবর আছে, ওটা গাও ঘুরিয়ে
হ্যাঁ, সকাল তাকে গেল আর হগলে আইল।
মানে আপনার স্বামী তো পুরা গ্রাম ঘুরে ঘুরে তেল বিক্রি করেন না?
এই যে সকালে বেরিয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোরবানি নিয়ে আমার ঈদ
বয়স তো অনেক হয়েছে।
বয়স অনেক হয়ে আসছে, এখন কি আর এই হত আত্মারে আত্মারে না, এখন কি হরণ যাইব কর্মের লেহা।
ওইসা গান গাইছ না বলে থাকছি গান গাইছ
চাচির মনের কষ্টের কথা আপনার শুনতেই পারলেন, ঠিক আছে। আর যে গরমের কথাটা শুনছেন, তার যে ঘরটা,
আর তো কষ্ট, তুমি তো মনে হচ্ছে আমি চাষি কষ্ট হচ্ছে, আমার হুতাইনে তো কয় না
এই ঘরটা আপনার দেখতে পারতেছে শুধু কাগজ দিয়া মুড়ানো, এই উপর দিয়ে একটা
কইব তো কই
বলে আমার মায়ের কষ্ট হচ্ছে।
তিরপাল দিয়া এই ঘরটার ভিতরে তারা থাকতে পারে না গরমে, ঠিক আছে।
বই থাক যত ব্যক্তি থাকে না
দেখতে পারতেছেন কতটা কষ্ট। এবং তার ছেলে সন্তানরা তাকে ভাত দেয় না, ঠিক আছে।
গরিব তারলাম না, এই কিনে বাজার হইয়া থাকি,
তারা বউ নিয়ে আলাদা এবং দুইজন স্বামী স্ত্রী তারা থাকে, এবং তার স্বামী তেল বিক্রি করে, সরিষার তেল গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করে, তারপরে তাদের সংসার চলে। কিন্তু তারা তাও ঠিক মতন তারা খেতে পারে না। চাচির মুখে শুনলেন তার কষ্টের কথা, এবং মূলত সমস্যা তাদের ঘরটা।
খরচ কি কম আছে, দুজন হইলে তো ওষুধ লাগে, যত খাইবা চিনি তো খাই ওষুধ রোগে বড়।
এই ঘরটা যদি হইতো তারা তার শান্তি মতন থাকতে পারতো, এবং ঘর নাই, মূলত আবার কারেন্ট নাই, ঘরের ভিতরে অনেক গরম, ঠিক আছে।
আমরা সুখ আর হইতো না, এই কষ্টের কহালে দিয়া কষ্টে কষ্টে যাইতাছে।
এই আর কি ওই যে অত গান
আল্লাহরে কই আমরা অত কষ্ট দেখতেই আছো, নেওগা তুললে নেওগা, আল্লাহ এত তুললে নেয় না।
দেশে রয়ে দিলি আরে আমরা কইলে নিব গা না কোনটা গো কইলে নি সকালে বাইশে মাসে দিই এটা গত করছি কিনা
অন আমরা কহালের কষ্ট আল্লাহ ছুটাইতারে না। বাইরে হাতা মাথা আছেন, অহন তো গরই করন লাগে, বাচ্চা আমার গড় তুলতারলাম না কইছেন তো তারা গড় তুলতাম মানে তুলবাম কি দিয়া, বুড়া মানুষ কামন দাই চালাই তারে না।
টাকা নাই তো।
অহন এই রান্না গড্ডা কি দিয়ে তুলি, শাক গড্ডা এগুলা দিয়া।
এটা ওষুধ হাই মাসে ডাক্তারের টিয়া পাঁচ হাজার টাকা মতন লাগবে ডাক্তার আগে আছে পাঁচ হাজার টাকা
আমারও অসুখ আছে, এই কয়দিনে একটু উঠছি।
যখন অতিরিক্ত গরম লাগে তখন কি করেন ঘরের ভিতরে?
গরম থাকতারি না তো, গাছের তলে তলে তাহি
গরম তাই না তো
গরমে
গরমে গরম থাকুন যায় না তো।
গরম কি থাকবো গরম না করটা
রাইত হইল রাত গরম হয়ে যাচ্ছে, আর দুইটা আছে এদিকে এনে বয়ে
এই বই
তো উপরে তো টিন নাই আপনার, এই যে চালে তো কোনো টিন নাই, এখানে শুধু খালি আপনার চালে একটা টিন খালি শুধু মানে কাগজ দিয়া খালি কাগজ, আর আপনার এই যে পাতলা তিরপাল দিয়া খালি আপনার চালটা, তাই তো গরম তো লাগবেই।
তাহি আদল করা। হ হ
হ্যাঁ লাগবে হ্যাঁ
হুম, কি তোর খুলাই তারি না, নইলে টিন আনলে টিন টেহা তাহলে টিন আনতালাম না।
এখন টাকা নাই তো।
গুজার অমনডা কয় চিত্তইয়া হতো, আমি তো গুজদার লাগিয়ে হারি না হতাম চিত্তইয়া।
হ্যাঁ দেখো
মনে মনে আশা থাকলেও কিন্তু হয় না।
অন কি কইয়াম না
মানুষ তো শেষ বয়সে সুখ করতে চায়, কিন্তু আপনাকে সেটা কপালে আর
বেহেই না, আমরা সুখ আর হইতো না।
তো করছি আর কি তা
অন কইয়াম কি তা কনের নাই।
দশ টাকার বড়ি দেয় না
হুম সারার ডাইন সাতশো টাকা, তোমার ডাইন চাইলে মনে হয় দেড় লাই, সাতশো না হইলেও একশো হইলেও দিলাই। সারা ডাইন শৈলবালা না, সারা রাত হেসান নাই ছিল উত্তর ওরা এই বেড়ায় হানি ডালে রাইতে দিনে মাথাত খালি হানি খালি হানি। আর ওষুধ খাইতেছে, ডাক্তারের ওষুধ দিতেছে। কইছি সাতশো টাকা দিয়ে আমারে, আমি একটু ওষুধ আনি। আও হলো না রাও হলো না, কিনে কইল না।
আপনার ছেলে
ছেলে অন কেমন মনে হর
পেটের সন্তান।
হেডের সন্তান।